এই, এই, এই হাবিলদারের বাচ্চা, মুখে লাগাম দে। তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি কমিশনার রাশেদ রায়হান। আমার বোনকে অপহরণের দায়ে তোকে এখন এই মুহূর্তে মারতে মারতে হাজার হাজার লোকের সামনে দিয়ে নিয়ে যাব। ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বোনকে ভালোবাসার? জানিস আমার বোনের একজোড়া জুতার দাম কত? মনে চায় তোকে জুতা খুলে মোজা দিয়ে পিটাই।
ওয়াও! অসাধারণ। যাই হোক বন্ধুরা, আপনারা বুঝতেই পারতেছেন আমাদের গ্রামে কিন্তু নিশা ভাই কিন্তু চলে আসছে। নিশা ভাই বলতে নিশার ছোট ভাই না?
জুনিয়র মিশা।
ও, জুনিয়র মিশা ভাই। আচ্ছা, জুনিয়র মিশা ভাই কিন্তু আজকে আমাদের গ্রামে চলে আসছে। এতদিন কিন্তু এই ভাইয়ের আমরা ইউটিউবে ওনার ডায়লগ শুনছি, মিশা ভাইয়ের যে ডায়লগগুলো আছে, অনেক ডায়লগ কিন্তু এই ভাইয়ের ভাইরাল হয়েছে বা আমরা দেখছি ইউটিউবে, ফেসবুকে। তো এতদিন কিন্তু ফেস টু ফেসে কখনো দেখা হয় নাই ভাইয়ের সাথে। তো আজকে কিন্তু আমাদের গ্রামে ভাই সরাসরি চলে আসছে। তো দেখার পর কিন্তু অনেক ভালো লাগছে। তো ওনার কাছ থেকে আমরা সেই ডায়লগগুলো, ভাইরাল ডায়লগগুলো আজকে শুনবো, আপনাদের সাথেও শেয়ার করবো, আপনাদেরকেও আবার শোনাবো। তো আপনারা সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, দেখি কি কি ডায়লগ শোনায় ভাই আমাদেরকে। তো একটি ডায়লগ আমাদেরকে শোনাইছেন, তো আরো ভাইরাল কয়েকটা ডায়লগ আমরা শুনতে চাই আপনার মুখ থেকে।
অবশ্যই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা প্লে করেছেন সবাইকে জানাই সুস্বাগতম। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন রেজাউল করিম ভাই। তো এখানে এবং ক্যামেরা রয়েছে মেজো ভাই, আর অনেকেই রয়েছে এখানে। এটা মতি ভাই।
আমার নাম মতি ভাই।
এবং এই আমি যে স্থানটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ময়মনসিংহের, জায়গাটার নাম যেন কি?
ময়মনসিংহ নেত্রকোনা জেলা, পূর্বধলা থানা, হুগলা ইউনিয়ন, শেওলা গ্রাম।
আচ্ছা, মানে মূলত এখানে হচ্ছে আমি সব থেকে ভালো যাকে চিনি সে হচ্ছে ইসমাইল ভাই। ইসমাইল ভাইকে দিয়ে কিন্তু এখানে অনেককে চেনা, এবং Mamun ভাই, জাদুকর মামুন ভাই, যাকে বলার মতো কিছু নেই। যাই হোক, তো
তো এখানে আরেকটা কথা আমি মাঝখানে বলি, তো এই ভাই যে আমাদের এখানে আসছে কেউ কিন্তু এখানে জানতো না। মেজু ভাইয়ের লাইভে আমি অ্যাড হয়েছিলাম, তারপর ওনার কথা বলছি। এখানে এই যে সবাই দেখেন, এই যে দেখেন বাইক দিয়ে এখানে মানে 5 মিনিটের মাধ্যমে এই যে বাইকগুলা ভইরা গেছে জায়গা। আর এই যে দর্শক দেখতেছেন, ওরা কেউ জানতো না যে এখানে যে আমাদের মিশা ভাই আসছে। লাইভে খালি শুনছে যে মিশা ভাই আসছে, আসা মাত্র 5 মিনিটের মাঝে দেখেন দর্শক ভইরা গেছে। তো আসলে সবাই দেখাইতেছে না, ক্যামেরার পিছনে আরো অনেক লোক আছে। আচ্ছা, ভাইয়ের কাছ থেকে এখন ডায়লগ শুনবো আমরা।
হ্যাঁ, আমরা ডায়লগ শুনতে চাই ভাই, ডায়লগ শুনতে চাই।
অবশ্যই বাংলাদেশের সুপার ডুপার ভিলেন, যিনি সিনেমাতে পাজি, বাস্তবে হাজি, তিনি হচ্ছেন মিশা সওদাগর। তো মিশা ভাইয়ের ডায়লগ বলার চেষ্টা করি। মিশা ভাইয়ের তো অসংখ্য ডায়লগ রয়েছে, তার মধ্যে হচ্ছে মিশা ভাইয়ের যেগুলো সুপার ডুপার ডায়লগ, সেই ডায়লগগুলো দিচ্ছি। মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালে, আর এই টাইগার টাইগারের নজর শত্রুর জানে। নাম আমার লালু, ব্যান্ডটা বড় চালু, বিপদে পড়লে দুলাভাইরে ডাকি খালু। নাম আমার লালু, ব্যান্ডটা বড় চালু। এই মুন্না, আমার খুমা দেখে যে আমারে চেনে না, সে হইল জনম কানা, আর আমি হইলাম শয়তানেরও নানা। আমার পথে যে হয় কাঁটা, তারে লাগাই দে মরণের আঠা। তো।